একটি ছেলে পুকুরে মাছ মারছে। এমন সময় একটি লোক তাকে এসে প্রশ্ন করল, তুমি কোন স্কুলে পড়ো? তুমি এখানে কখন কখন মাছ মারো? ছেলেটা এক কথায় উত্তর দেবে। ছেলেটি এক কথায় উত্তর দিল, প্রাইমারি। হাঁস যোগ পা যোগ তাল, এই তিনটি ছবি মিলিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তরটা হবে হাসপাতাল। লোহার থেকে শক্ত, তুলোর থেকে হালকা, কিন্তু একটা বাচ্চা ছেলেও ভেঙে দিতে পারে। বলুন তো জিনিসটা কি? এখানে উত্তরটা হবে মানুষের মন। দুই হাত বারো পা কোন প্রাণীর আছে? জলে বাস করে ডিম পাড়ে গাছে। বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে চিংড়ি মাছ। ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে তার দিকে কেউ ফিরে না চায়। এখানে উত্তরটা হবে ডুমুর ফল। ব্যাঙ মুরগি, এখানে একটি রাজধানীর নাম হবে। সঠিক উত্তরটা হবে ব্যাংকক।
বাঙালিদের আবিষ্কার করা একটি যন্ত্রের নাম বলুন তো, যেটা আপনি আমি সবসময় ব্যবহার করি। এখানে উত্তরটা হবে ষড়যন্ত্র। বলুন তো বন্ধুরা, কোন বাচ্চার জন্ম মায়ের পেট থেকে হয় না? সঠিক উত্তরটা হবে চৌবাচ্চা। বলুন তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে পঁয়ত্রিশ। দু হাজার আটে বল্টুর জন্ম, দু হাজার নয়ে বল্টু মারা যায়। মৃত্যুর সময় বল্টুর বয়স ছিল ষাট বছর। এটা কিভাবে সম্ভব? সঠিক উত্তরটা হবে হসপিটালে দু হাজার আট নম্বর বেডে বল্টুর জন্ম হয় আর দু হাজার ন নম্বর বেডে বল্টু মারা যায়।